হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে welcome আবার আরেকটা নতুন হরর গেম প্লে ভিডিওতে। তো ইয়াস গাইস, আজকে আমরা ফাইনালি আবারও খেলতে চলেছি একটা নতুন হরর গেম, যেই হরর গেমটার নাম হচ্ছে Killer Ghost House 3D। Yes guys, এই গেমটার নাম মূলত এটাই। আর গাইস এই গেমটার স্টোরিটা মানে গাইস এই গেমটার ভিতরে যে ভূতটা থাকবে সেই ভূতটা হচ্ছে গাইস একটা ঘোস্ট টাইপের, মানে গাইস একটা কিলার। গাইস এটা কেমন নাম হলো ভাই, এটা কোনো ফালতু গেম হতে পারে, মানে গাইস এটা কেমন নাম হলো কিলার আবার ঘোস্ট ভাই, কিলার তো ভাই আরেকজন থাকে, মানে ভাই সিক্রেট কিলার, মানে গাইস ঠিক আছে ভাই এত কিছু বলবো না, সিক্রেট কিলার, তারপর গাইস আর কত কিলার থাকে, কিন্তু ভাই কিলার ঘোস্ট ভাই এটা আবার কেমন নাম গাইস। কিন্তু গাইস আমার নাম দেখে দেখবো। তো গাইস এই গেমটার মূলত স্টোরিটা হচ্ছে যে এরকম যে গাইস এই গেমটার মধ্যে আমি একটা কিছু এসেছি, মানে গাইস আমাকে এই কিলারটা বন্দি করে রেখেছে, মানে কিলার ঘোস্টটা। আর গাইস এই ভাবটি থেকে আমাদের স্কেপ করতে হবে। তো গাইস আমরা কি পারবো স্কেপ করতে সেটা জানালে তোমরা ভিডিওটাকে পুরো শেষ পর্যন্ত দেখো। ঠিক আছে, তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর যারা যারা চ্যানেল নতুন আসো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটাকে বাজিয়ে দিয়ে পাশে থাকো আমাদের। চলো ফাইনালি আমাদের গেম শুরু করা। দেখতে পাচ্ছ আমাদের গেম শুরু হয়ে গেছে। আর গাইস এই গেমটার মধ্যে আমাদের মূলত একটাই কাজ, মানে গাইস এই ওকে গাইস আমাদের এখানটা একটা লকপিক পেয়ে গেছি গাইস। আমরা এখানটা লকপিক আছে, মানে গাইস এই লকপিকটা আমাদের কাজে ভাই, লকপিক করছি কেন গাইস, মানে গাইস আমাদের লকপিকটা কাজে আছে। আগে এখন গাইস আমরা খুঁজবো ঘোস্টটা কোথায় আছে। Hello killer ghost guys, killer ghost কোথায় আছে? Hello killer ghost, hello killer ghost দাদা, মানে গাইস আমরা এসে পড়েছি গাইস অলরেডি মূলত গেমটা। আর গাইস এই যে কিলারটা, এ কিলারের বাচ্চা গাইস, এটা কেমন কিলার ভাই, একে দেখে তো হাসি পাচ্ছে ভাই। এ ভাই কিলার ভাই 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 কি হচ্ছে গাইস, কি হলো ভাই, প্রথমেই মরে গেলাম আমি ভাই, ছি। আর গাইস গাইস আমি প্রথমেই মরে গেলাম, ছি গাইস। গাইস এই গেমটার মধ্যে আমার একটাই সময় মূলত গাইস, এই গেমটার বেশি আবার সবাই পাবো না, মানে গাইস গেমে প্রথম আসতে আসতেই মরে গেলাম গাইস। গেমটার কিছু গাইস সমস্যা আছে, মানে গাইস কি সমস্যা আছে সেটা বলতে পারি না, কিন্তু গাইস গেমটা মূলত কিছু হলো সমস্যা আছে, নাহলে গাইস আমরা আস্তে আস্তে মরে যাবো কেন? এ কিলারের বাচ্চা ভাই তুই আমাকে মারলি কেন, তো সাহস কম না গাইস। কে কিলারকে দেখলে গাইস কে ভয় পাবে, কে ভয় পাবে গাইস, তোমরা আমাকে বলো ভাই, এ ফালতু কিলারকে দেখে কে ভয় পাবে ভাই? ঠিক আছে একে ফালতু বলতে গিয়ে এখন নিজেই পেদানি খেয়েছিলাম গাইস। এ কিলারের বাচ্চা ভাই তুই আমাকে ভাই একে ঘুরানি দেবো গাইস, চলো একটা ঘুরান দিই গাইস, একে একটা ঘুরান দিই এখান থেকে। Hello killer, hello hello guys, ভাই এটা কোনখানটা আসলাম ভাই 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 গাইস গাইস কিলারটা ওইখানটা যাচ্ছে গাইস। গাইস এক কাজ করি গাইস আমরা এই সুযোগে না ভাই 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 গাইস গাইস কিলারটা ভাই আ ভাই আর কিলারের বাচ্চা গাইস, ও ভাই গাইস কিলারটা এখানটা আসতে পারে গাইস। এবার কিলারটাকে এখানটায় ডাকবো, তারপর গাইস কিলারটা এখানটা দরজা খুলবে, আর গাইস আমরা এখান দিয়ে বুম করে উঠে যাবো। মানে গাইস আমি একটু রাস্তাটা ভুলে আছি গাইস, সেই জন্য গাইস আমার সমস্যা হতে পারে। চলো গাইস এখন গাইস আমরা এখানটা এসে পড়েছি। এখন গাইস কিলারটাকে আমরা ঘুরিয়ে দিয়েছি। এখন গাইস আমাদের এখানটা কিছু খুঁজতে হবে, মানে গাইস একটা কোড টাইপের খুঁজতে হবে। আর গাইস এখানটা আমাদের মূলত কোডটা প্রেস করতে হবে। আর গাইস কিলার ভুটটা কোথায় গাইস আমি আমার দেখে লাভ নেই গাইস। গাইস এখানটা আমাদের একটা কোড খুঁজতে হবে। আর গাইস কোডটা কোনখানটা থাকবে গাইস আমাদের চেক করতে হবে গাইস কিলার ভূতটা কোন জায়গায়। কিলার ভূত এই যে গাইস দেখতে পাচ্ছ আমাদের কিলার ভূত এসে পড়ছে। হ্যালো কিলার ভূত গাইস, এই কিলার ভূতকে কে ভয় পায় ভাই? ভাই একে দেখে আমার হাসি পাচ্ছে গাইস। ঠিক আছে ভাই, আমি একবার মরে গেছি গাইস, একে বেশি হালকাতে নিব না গাইস। চলো চলো গাইস, এখন গাইস আমাদের এইখানটা এটা খুলতে হবে গাইস, এখানটা কিছু আছে না গাইস, একটা কোড খুঁজতে হবে। আগে সেই গেমটা মূলত এত মানে গাইস কঠিন না গাইস, এই গেমটা সহজেই বলতে গেলে গাইস। এখন কি গাইস এই দরজাটা খুলবে, নাহলে গাইস ফেসে যাও। ওকে গাইস দরজাটা খুলে গেছে গাইস, কিন্তু ভাই এই রুমটা চেক করতে পারলাম না কিলারের জন্য গাইস। কিলার ভাই এ ফালতু কিলার গাইস, একে কে ভয় পাবে গাইস তোমরা বলো গাইস। এ ফালতু কিলারকে তোমরা ভয় পাও? যদি গাইস তোমরা ভয় পাও তাহলে গাইস তোমরা নুব, ঠিক আছে গাইস। চলো গাইস এখানটা কিছু নেই ভাই, কোনখানটা কিছু থাকবে গাইস। ওকে ওকে ওকে, ও ভাই এইখানটা দরজাটা লিখেছে। আর ভাই কি আর কিলার ভূত ভাই আমার পিছা যাচ্ছে না গাইস। এখন গাইস আমাদের উপরে যেতে হবে। এক কাজ করি গাইস, আমি গাইস এক কাজ করি ভাই, এটা বাথরুম নাকি গাইস? ও গাইস এটা বাথরুম গাইস, বাথরুমে কিছু আছে না গাইস? বাথরুমেও কিছু নেই ভাই। চলো গাইস এখন ভাই আমাদের এখানটা যেতে হবে গাইস। চলো চলো, এই দরজাটা খোলা যাচ্ছে গাইস, প্লিজ খোলা যাবে প্লিজ। ওকে গাইস খোলা গিয়েছে। হ্যালো কিলার ভূত ভাই, ফাইনালি কোডটা পেয়ে গেছি গাইস, দেখতে পাচ্ছ গাইস আমরা ভাই ফাইনালি কোডটা পেয়ে গেছি গাইস। কোডটা হচ্ছে গাইস 1416। ওকে গাইস আমরা কোডটা পেয়ে গেছি গাইস। চলো আর গাইস ভূতটাও আসছে গাইস। চলো গাইস এখন আমরা গাইস তার কোডটা দিয়ে গাইস আমরা এখান থেকে পালাবো গাইস। চলো 1416 গাইস, 1416। ওকে গাইস আমরা দিয়ে দিয়েছি গাইস। চলো কিটাকে উঠাবো আর গাইস এখান থেকে ভাগবো গাইস। কিলার ভূতটা কি গাইস এখান থেকে আসছে ভাই? ওকে গাইস দেখতে পাচ্ছ গাইস কিলার ভূতটা এখানে আসছে। এ কিলার ভূত, হ্যালো কিলার ভূত, হ্যালো হ্যালো গাইস কিলার ভূতটা গাইস গাইস চলো চলো গাইস একবার না কিলার ভূতটাকে ডেকে দিই ভাই। বেচারি গাইস আমরা ভাই এই বাড়ি থেকে পালিয়ে এসেছি গাইস, বেচারি কিলার ভূতকে দেখাতে পারে না। Hello hello guys killer, hello killer ভূত। ও গাইস কিলার ভূত এখানে বেরোচ্ছে, এক পেটাচ্ছিল হতচ্ছাড়া ভাই। এই ভাই একদম নুব গাইস, একদম নুব ভূত গাইস। এই কিলার ভূতকে গাইস কে ভয় পায় গাইস? তোমরা ভয় পাও গাইস? আমি এই অন্তত পক্ষে এই কিলার ভূতকে ভয় পাই না গাইস। গাইস আমাদের কাছে এখন লকপিকও আছে, আর গাইস আমাদের কাছে এখন ইও আছে গাইস। মানে এখন গাইস বুঝতে পারছো আমাদের স্কেপটা পুরো প্রপারলি পুরো কমপ্লিট হয়ে যাবে গাইস। আমাদের স্কেপটা গাইস পুরোই কমপ্লিট হয়ে যাবে গাইস। চলো চলো ওকে গাইস আমরা ভাই এখন গাইস দেখতে পাচ্ছি আমরা স্কেপ করতে পারবো না গাইস। আমাদের কাছে প্যাট মানে গাইস কি আছে গাইস, কি বলছি গাইস উল্টা পাল্টা। মানে গাইস আমাদের কাছে ভাই লকপিকও আছে গাইস, আমাদের কাছে কোডও আছে, মানে গাইস কোড দিয়ে আমরা কিও নিয়েছি গাইস। আজকে আমরা ফাইনাল স্কেপ করবো। বাই বাই কিলার ভূত। গাইস তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে গাইস তোমরা প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও, ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও বেল আইকনটাকে বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো ফাইনাল আমাদের গেম স্টার্ট মানে শেষ হয়ে গেছে গাইস। গেমটা এত ইজি ছিল মানে গাইস আমি বুঝতে পারলাম না ভাই এত ইজি গেম কে বানায় গাইস। দেখতে পাচ্ছ আমরা 2 মিনিট স্কিপ করেছি আর কি আর ভাই ফালতু কিলার বুট গাইস। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। গেমটা তোমাদের কাছে কেমন লেগেছে আশা করি ভাই ভালো লেগে নিয়ে, মানে গাইস এই ফালতু ভূতের গেম ভাই কারই না ভালো লাগবে গাইস। তো গাইস তারপর গাইস আজকে গেম প্লেটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট করে ভিডিওটা লাইক করে দাও। আচ্ছা আচ্ছা চ্যানেল দর্শক তো ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে বাজিয়ে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আবার আরেকটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে দেখা, ততক্ষণ জন্য আপনাদের দেখে মাস সাইন।